টান দেন, যা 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 যা, হেট হেট, যা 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 যা। দুই সাইডে দড়িতে ভালো করে বাঁধে নেওয়া। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা একটি গরু ডেলিভারি দিচ্ছি। তো এই গরুটা ক্রয় করেছে নবীনগর বাইপাইল এপিজেটের সঙ্গে ওনার বাসা সিরাজুল ইসলাম ভাই। উনি গত বছর আমাদের কাছে একটি বকনা ক্রয় করেছিল। ক্রয় করার পর উনি খুব ভালো রেজাল্ট পায়, তো যার কারণে উনি আমাদের কাছ থেকে আবারও একটি গরু ক্রয় করে। এই গাভীটা আমরা কয়েকদিন আগে প্রতিবেদন দিয়েছিলাম। তো গাভীটা বয়স হচ্ছে 4 দাঁত, 4 দাঁত বয়স। গাভীটা 8 মাস রানিং প্রেগনেন্ট। গরুটা 18 লিটার দুধ ছিল গতবারে, এটা এবারে 20 প্লাস দুধ আসবে আমরা আশা করতেছি। গরুটা খুব জাতমান সম্পন্ন একটা গরু। তো এটা আমরা বিক্রয় করলাম। তো উনি আসে নাই, ভাইজান আমাদের এখানে গতবারও আসে নাই। উনি মোবাইলে দেখার পরে কথাবার্তা করে উনি টাকা পেমেন্ট করেছিল, আমরা গরু পাঠাইছিলাম। ঠিক আজকেও লেনদেন উনি ব্যাংকের মাধ্যমে সমস্ত টাকা আমাদেরকে পেমেন্ট দেয়। তো আমরা নিজ দায়িত্বে গরুটা পৌঁছে দিচ্ছি। তো ওনার খামারের সফলতা কামনা করতেছি। এবং ভাই খুবই ভালো মানুষ, একজন ভদ্র মানুষ, কথা এবং কাজের ওনার মিল রয়েছে। এবং আমরাও সব কিছু মিল রেখে আমরা সমস্ত টাকা বুঝে পেয়েছি। পাওয়ার পর আমরা গরুটা পাঠিয়ে দিলাম। গরুটার জরায়ু এবং বাটের গ্যারান্টি আছে। যারা ভালো জাতমান সম্পন্ন গরু নেবেন চিন্তা ভাবনা করতেছেন, তারা আমাদের সঙ্গে চাইলে যোগাযোগ করতে পারেন। আপনারা অনলাইনেও নিতে পারেন, সরাসরি এসে দেখেও নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আর একটা কথা বলতে চাই, এই গরুটা আমরা বিক্রয় করেছি, ভিডিও দিয়েছিলাম 1,65,000 টাকা প্যাকেজ। তো উনি আমাদেরকে টাকা দিয়েছে 1,60,000 টাকা, 5,000 টাকা কম, আর গাড়ি ভাড়া দিয়েছে 8,000 টাকা। তো গরুটা আমরা নিজ দায়িত্বে নিজস্ব রাখাল এবং পরিবহন দ্বারা গরুটা পৌঁছে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।